তাদের জন্য নিয়ে আসছি আমরা কিস্তির গাড়ি মাত্র দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ই এক্স টু মডেলের অনেকগুলো গাড়ি আছে এখানে কাবার আছে টাইগার বডি আছে বি টোয়েন্টি বি টেন তবে আমাদের গাড়িগুলো যে ভালো সেটা কীভাবে বুঝবেন আমরা দিচ্ছি তিন মাসের ফ্রি সার্ভিস তিনটা ইঞ্জিন পার্টস ওয়ারেন্টি

আপনার বিজনেসম্যান ওনার ট্রেড লাইসেন্স আর যারা ড্রাইভার ভাইরা আছেন ওনাদের আপনার ড্রাইভিং লাইসেন্স হলে গাড়িটা আমরা দিতে পারবো ঢাকা থেকে আপনারা গাড়িটা নিতে পারবেন না সমগ্র বাংলায় এসে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি কিস্তিতে আপনারা যেখান থেকে গাড়িটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ আমরা গাড়ি দিতে কুরবানির শেষ অফার আপনার যারা কুরবানির মধ্যে গাড়িগুলো বুকিং দিবেন তাদের জন্য এই অফারটা আপনার একশো পঁচিশ সিসির একটা মোটর সাইকেল পেয়ে যাবেন গাড়ি বুকিং দিলে আচ্ছা ভাই প্রথমে কি গাড়ি দেখাবেন আমাদেরকে আমরা এই মুহূর্তে আপনাকে একটা টাইগার বোর্ড গাড়ি দেখাচ্ছি গাড়িটা একদম ঠিকঠাক ফ্রেশ গাড়ি দু হাজার তেইশের এর গাড়ি আপনারা আপনার সহজ কিস্তিতে আফি মটো স্পেকের বলেন বাংলাদেশের মধ্যে যে জায়গা অনেক বেশি সেল হচ্ছে আপনার এই টাইগার টাইগার সিরিজের আপনার টাইগার এই কিছু বডিটা অনেক উঁচু করে আছে আপনার নিয়ে আর কোনো কাজ করতে হয় না আপনি নেবেন আর আপনি রেডি টু এই তো সহজ কিস্তিতে পাচ্ছি আমরা একদম সহজ আচ্ছা আর চাকাগুলো যদি বলেন ভাই তাহলে কিভাবে কি দিচ্ছে আমাদের পাঁচটা চাকা একদম ফ্রেশ নিউ কন্ডিশন হুম একদম ফ্রেশ মানে তার গাড়ি নিয়ে এই চাকার কোন ঝামেলা পোহাতে হবে না পাঁচটা চাকা নতুন পাবো এবং ইঞ্জিন কন্ডিশন যদি বলেন ভাই তাহলে আমরা কি পাবো ইঞ্জিনের মধ্যে

তাহলে ইঞ্জিন গুলো একবার ফ্রেশ হবে আচ্ছা ভাই অনেক সময় তো এই বডির জন্য পুলিশ ধরে সেক্ষেত্রে কি বলা আমাদের বিআরটিএ থেকে অনুমোদন নেওয়া আছে অনুমতি নেওয়া আছে না আচ্ছা মাসে কেমন টাকা কিস্তি আসতে পারে যদি বলতেন আপনার 2023 এর যে গাড়িটা আছে এটাতে আপনার 18000 থেকে 18500 টাকার মধ্যে হবে 18 থেকে 18500 টাকার মধ্যে আমরা পেয়ে যাব আচ্ছা কাগজ কি লাগতে পারে যদি বলতেন ভাই এখানে আপনার কাগজ লাগবে ড্রাইভার ভাইদের জন্য অনলি ড্রাইভিং লাইসেন্সের ফটোকপিটা লাগবে

আচ্ছা নিউ ব্যাটারি এবং চেসিস থেকে শুরু করে সব কিছু ভালো আমরা ক্লেম করছি যে আমাদের গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন হবে কারণ হচ্ছে আমরা ইঞ্জিন সহ গ্যারান্টি দিচ্ছি অবশ্যই আমাদের এই টাইগার বডি ই টু গাড়ি গাড়িটা আপনারা পেয়ে যাবেন আফি মোটরস ঢাকা গাবতলিতে যাদের প্রয়োজন তোরা তারা অবশ্যই আমাদের দ্রুত যোগাযোগ করবেন সেই ক্ষেত্রে আপনারা যারা ঈদের মধ্যে যোগাযোগ করবেন তারা মোটরসাইকেল পেয়ে যাচ্ছে কি কত সিসি আপনার একশো পঁচিশ সিসির গাড়ি এবং যেটার প্রাইস প্রায় এক লাখ টাকার উপরে হ্যাঁ সেই গাড়িটা আপনারা মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন অবশ্যই তারা দ্রুত যোগাযোগ করবেন তারপরে ভাই কি গাড়ি দেখাবেন এটা

বডিটা ফ্রেশ হবে একটু ভিতরে দেখায় আমরা দেই স্প্রে চাকাটা সহ নতুন তাই না হ্যাঁ হ্যাঁ পাঁচটা জায়গা নিউ পাবেন স্প্রে চাকাটা সহ নতুন হবে এবং আমরা ভিতরে দেখা দিব একবারে ফ্রেশ কন্ডিশনের বডি এবং চাকাগুলো কন্ডিশন ভালো আচ্ছা এইটাও কিস্তিতে পাচ্ছি এটার কিস্তি কি ভাই सेम আসবে হ্যাঁ হ্যাঁ सेम सेम মানে 18000 টাকা আসবে না হ্যাঁ এটা এটা তো 18500 টাকা কিস্তি আসবে 18500 টাকা আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা একটু কিস্তি আসবে আর ডাউন পেমেন্টও সেম দুই লাখ টাকা আচ্ছা দুই লাখ টাকা এবং এটার ক্ষেত্রে কি ভাই আপনারা যে অফার দিচ্ছেন যে মোটর সাইকেল দিচ্ছেন এটার ক্ষেত্রে হবে আচ্ছা এটা থেকে অফার প্রযোজ্য আপনাদের যে পেপারসগুলো লাগবে পেপারসগুলো হচ্ছে যারা ড্রাইভার ভাইয়েরা আছেন তারা ট্রেড লাইসেন্স শো করতে পারে সরি নিতে পারেন যারা ব্যবসায়ী ভাইরা আছে তারা ট্রেড লাইসেন্স শো করতে পারেন আচ্ছা এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা অবশ্যই আমাদের ঢাকা গাবতলিতে আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন আমাদের শোরুমটা কোথায় গাফতলিতে আচ্ছা এইটার এটাও পাঁচচল্লিশ কিস্তি চলন মাসে কিস্তি 5 বছর পর্যন্ত কিস্তি যারা গাড়ি চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ সব পেয়ে যাবেন যাদের এই গাড়ি হয় না মানে একটু বড় গাড়ি চাচ্ছেন তাদের জন্য নিয়ে আমরা ইন্ট্রা ইন্ট্রা গাড়ি যাদের আপনার থেকে করতে যাচ্ছেন জন্য একদম পারফেক্ট হবে আচ্ছা এটা কিস্তিতে ভাই এটা একদম কিস্তির গাড়ি ভাই আমরা কিস্তিতে এমনকি গাড়ি কিস্তিতে বিক্রি করে থাকি আচ্ছা কিস্তির গাড়ি এবং বডিটা কত ফিট হবে বডি বাই ফিটের বডি আচ্ছা হচ্ছে একদম ফ্রেশ মানে সব ফ্রেশ ফ্রেশ কি ভাই ব্যাটারি হ্যাঁ একদম আপনার নিউ ব্যাটারি এক বছরের আচ্ছা এবং বডিটা বডিটার বডি যারা সবজি ট্রিপ বা অন্যান্য ট্রিপ দিতে নিতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে আচ্ছা এইটার বডিটা কি অ্যাপ্রুভাল নেওয়া আছে ভাই এটার বডি অ্যাপ্রুভাল নেই মানে অনেক সময় দেখা যায় ট্রাফিক খুব ঝামেলা করে হ্যাঁ এর কোনো ট্রাফিক ঝামেলা করবে না এই পর্যন্ত আমরা অনেক গাড়ি সেল করছি কোনো ক্লেম নাই আর তাছাড়া কোনো ক্লেম নাই আচ্ছা এটা থেকে তো অনুমতি নেওয়া আছে হ্যাঁ নিউ প্রযুক্তি নতুন প্রযুক্তির আমাদের এই ইন্টা ভি20 গাড়ি চলে আসলো ফোর সিলিন্ডার সেই ক্ষেত্রে আপনারা আপনারা ইজিলি যারা বেশি মাল ক্যারি করতে চান তাদের জন্য খুব ভালো হবে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সকল লোগো থেকে শুরু করে সব কিছু খুব দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ আসলে এটা দেখানোর কিছু নাই নতুন গাড়ি যেমন হয় সি ঠিক সেম তেমনি আচ্ছা ডাউন পেমেন্টটা কত ভাই এটা ডাউন পেমেন্ট দুই লাখ টাকা পাই আর হচ্ছে আপনার বিশ হাজার টাকার বিশ হাজার টাকার কাছাকাছি কিস্তি পড়বে যেহেতু একটু বড়ো গাড়ি এবং হেভি লোডের গাড়ি সেক্ষেত্রে এটা মডেলটা কত পাবে এটা তেশের এর মডেল ঢাকার নাম্বার ঢাকার নাম্বার 2023 এর মডেল ইন্ট্রা V20 গাড়ি আপনারা দেখwidetilde পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই আমাদের ঢাকা আফিয়া মোটরস 가প্তলি 가প্তলিতে অবস্থিত ঢাকাে যারা গাড়ি চাচ্ছেন এবং সমগ্র বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সমগ্র বাংলাদেশ থেকে গাড়িগুলো নিতে পারবেন পাই গাড়ি কেনার জন্য কি কি পেপার্স লাগতে পারে যদি বলতে না আমাদেরকে এটা যে আমি ড্রাইভার ভাইদের জন্য ড্রাইভিং লাইসেন্স ফটোকপি এই পেপারসগুলো আপনাদেরকে সাবমিট করলে ইনশাল্লাহ কিস্তি হয়ে যাবে কিস্তি হয়ে যাবে বিশ হাজার টাকার মতন মাসে কিস্তি আসবে এবং যেটা ডাউন পেমেন্ট সেটা দুই লাখ টাকা হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের গাড়ি প্রয়োজন এবং অন্য অন্য গাড়ি প্রয়োজন হলেও টাটার মধ্যে ছোট গাড়ি যেগুলোই প্রয়োজন হয় আমাদেরকে বলবেন ইনশাল্লাহ আমাদের অনেক লড আছে গাড়ি আমাদের জায়গা কম সংকটের কারণে আমরা গাড়িগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারছি না